Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ ntpc টার্গেট নিয়ে টোয়েন্টি টোয়েন্টির যে আমাদের ক্লাস চলছে, আজকে তার ফোর্থ ক্লাস, এবং সেখানে আমরা আরও সাতটি চ্যাপ্টার থেকে অঙ্ক নিয়ে আলোচনা করব। এবং আজকের যে চ্যাপ্টার সেটা হচ্ছে নৌকার স্রোত ও গণিত সমস্যা, যেখান থেকে প্রথম চ্যাপ্টার, যেখান থেকে আমরা একটা অঙ্ক নিয়েছি। এই অঙ্কটা তোমরা এর আগে হয়তো ডাব্লিউবিপি প্রিভিয়াস ইয়ার দেখতে পাবে, সেখানে আমি করেছিলাম। একটি নৌকার স্রোতের প্রতিকূলে কোনো দূরত্ব আট ঘন্টা আটচল্লিশ মিনিটে অতিক্রম করে এবং স্রোতের অনুকূলে সমদূরত্ব চার ঘন্টায় অতিক্রম করে, তাহলে নৌকার বেগ ও স্রোতের অনুপাত কত, অর্থাৎ স্রোতের বেগ এবং নৌকার বেগের অনুপাত কত, সেটা আমাকে বার করতে বলেছে। Eight is to three, three is to eight, three is to one এবং ওয়ান is to three, এই চারটে অপশন দিয়েছে। তো যদি তারা দেখে থাকো, এর মেন মেথড যেটা রয়েছে দুটোই আমি বলছি, শর্টে আর মেন। সেক্ষেত্রে কি বলছে, নৌকার প্রতিকূলে যখন যাচ্ছে তখন সময় নিচ্ছে কত, আট ঘন্টা আটচল্লিশ মিনিট। অর্থাৎ সেই সময় কি হয়, নৌকার বেগকে যদি আমি এন ধরি আর স্রোতের বেগকে যদি আমরা এস ধরি, তাহলে যখন প্রতিকূলে যায় তখন নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ হয়ে যায়, মানে হচ্ছে এন মাইনাস এস। আর যখন অনুকূলে যায় তখন দুটোর যোগ, স্রোত স্রোত এবং নৌকার গতিবেগ দুটোরই আমরা যোগ করে দিই, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, তাহলে আসার সময় গতিবেগ ছিল এন মাইনাস এস, আর যখন অনুকূলে এসেছিলো তখন গতিবেগ ছিল এত, এবং টাইম উভয়ই দেওয়া আছে, ডিস্টেন্স তো এখানে ফিক্সড, অর্থাৎ সমদূরত্ব বলেছে, মানে ডি যদি আমরা ধরে নিই, তাহলে ডি বাই গতিবেগ যেটা করেছি সেটা সমান আমরা জানি সময়। তাহলে এইটা সমান কত লেগেছিল, আট ঘন্টা আটচল্লিশ মিনিট, আর এটা সময় লেগেছিল চার ঘন্টা। এখানে যেহেতু মিনিট রয়েছে তো দুটোকে তোমরা মিনিটে কনভার্ট করে নেবে। এটা হচ্ছে পাঁচশো আঠাশ মিনিট আর এটা হচ্ছে দুশো চল্লিশ মিনিট। এবার উভয় পক্ষে ডি যেহেতু সমান, এটাকে তুমি কেটে দিতে পারো, দিয়ে অনুপাত করতে পারো যে এন প্লাস এস, যেহেতু এটা ওয়ান বাই আছে, N plus S by N minus S সমান পাঁচশো আঠাশ বাই টু ফর্টি। এইটা যারা আগে দেখেছিল তাদের বলে দিচ্ছি, তারা দেখবে এই মেথডেই করানো হয়েছিল তখন। এটা হচ্ছে মেন মেথড, যেখানে এন is to S পেয়ে যাবে লাস্টে, যেটাই হচ্ছে নৌকা এবং স্রোতের গতিবেগের অনুপাত। কিন্তু আজকে আমরা আর একটা শর্ট ট্রিক শিখবো যেভাবে তোমরা আর একটু তাড়াতাড়ি করতে পারবে, ঠিক আছে। তো সেটা দেখে নাও। সেটা আমরা কি করেছে, এখানে দুটোরই সময় দেওয়া আছে, তো সময়ের অনুপাতটা কত সেটা আমরা বার করে নেব। আমি সরাসরি আট ঘন্টা আটচল্লিশ মিনিটকে এখানে লিখে দিচ্ছি পাঁচশো আঠাশ মিনিট, আর এখানে দেওয়া আছে চার ঘন্টা, যেটা হচ্ছে দুশো চল্লিশ মিনিট। এই দুটোকে তুমি অনুপাত করবে সবার ফার্স্ট, ঠিক আছে। এখানে যদি আমরা অনুপাত করি তাহলে দেখো কত কত আসছে, কত দিয়ে ভাগ যাবে, এটা বারো দিয়ে যাবে, চার বারো আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, বারো দিয়ে এটা যাবে, কুড়ি, এটা আবার যাবে দেখো কত দিয়ে, চার দিয়ে, চার এগারো, চার পাঁচ, মানে ইলেভেন is to five. এটা আসছে সময়ের অনুপাত, সময়ের অনুপাত অর্থাৎ প্রথমবারে যেতে যা লেগেছিল দ্বিতীয়বারে আসতে যা সময় লেগেছিল সেই। এবার এবার যদি এটা যদি সময়ের অনুপাত হয় তাহলে গতিবেগের অনুপাত কি হবে, উল্টে যাবে। নিশ্চয় যখন পাঁচে গেছিলো পাঁচ সময়ে বা পাঁচ ঘন্টায় তখন তার গতিবেগ বেশি ছিল যে সময়টা এগারো ঘন্টা লেগেছিল তার থেকে। তাহলে গতিবেগের অনুপাত যেটা হয় সেটা হচ্ছে সিম্পলি এটাকে উল্টে দিতে হবে, ফাইভ is to eleven, ঠিক আছে। অর্থাৎ প্রথম ক্ষেত্রে গতিবেগ ছিল পাঁচ এবং দ্বিতীয় ক্ষেত্রে গতিবেগ ছিল এগারো, বেশি। এবার আমাকে কি করতে হয়, যদি নৌকার বেগ এবং স্রোতের অনুপাত বার করতে হয় তখন এই যে অনুপাত দুটো আমি পেয়েছি, একটা হয় eleven plus five by two is to, যেটা হচ্ছে নৌকার গতিবেগ, আর eleven minus five by two যেটা হচ্ছে স্রোতের গতিবেগ। ওকে, তাহলে এবার এই দুটোকে তুমি যদি অনুপাত করে দাও তাহলে কত পাচ্ছি দেখো, ষোলো বাই দুই is to six by two, মানে হচ্ছে এইট is to three. ওখানে আমি যে নিয়মটা বলেছিলাম সেই নিয়মে তোমরা এন is to S সমান এটাই আসবে এইট is to three. এবার তোমাদের দেখো এটা অনেকটাই ছোট অঙ্ক এবং খুব তাড়াতাড়ি তোমরা করতে পারবে, সেই হিসাবে পেয়ে যাচ্ছি যে এইট is to three হচ্ছে এটির সঠিক উত্তর। অর্থাৎ একটি নৌকার স্রোতের প্রতিকূলে কোনো দূরত্ব যদি আট ঘন্টা আটচল্লিশ মিনিট অতিক্রম করে এবং স্রোতের অনুকূলে যদি চার ঘন্টায় অতিক্রম করে তাহলে নৌকার বেগ এবং স্রোতের বেগের অনুপাত হচ্ছে eight is to three. Option A হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক যেটা হচ্ছে সময় এবং কার্য চ্যাপ্টার থেকে, তো সেটি দেখো কি রয়েছে, প্রতিদিন পনেরো ঘন্টা কাজ করলে ছত্রিশ বিঘা জমি জলসেচ করতে একটি পাম্পের ষোলো দিন সময় লাগে। প্রতিদিন দশ ঘন্টা কাজ করে বিয়াল্লিশ বিঘা জমি চাষ করতে পাম্পটির কতদিন সময় লাগবে? তো এটার মেন মেথড খুবই ইজি, তৈরাসিকে তোমরা চাইলে করতে পারো এইভাবে যে পনেরো ঘন্টা সরি পনেরো ঘন্টা কাজ করে ছত্রিশ বিঘা চাষ করতে একটি পাম্পের সময় লাগে ষোলো দিন, তাহলে প্রতিদিন দশ ঘন্টা কাজ করে বিয়াল্লিশ বিঘা সেচ করতে কতদিন সময় লাগবে? ইজি, এইটা যদি তোমাদের সহজ মনে হয় তো সহজভাবে করতে পারো যে পনেরো ঘন্টা কাজ করলে যদি ষোলো দিন লাগে, তাহলে দশ ঘন্টা করে কাজ করলে নিশ্চয়ই বেশি দিন লাগবে। তার মানে এখানকার মধ্যে যেটা বড় সেটা হবে ওপরে বসবে, মানে পনেরো বাই দশ গণিত ছত্রিশ বিঘা জমি চাষ করতে যদি ষোলো দিন লাগে, বিয়াল্লিশ বিঘা জমি চাষ করতে নিশ্চয়ই বেশি দিন লাগবে। তাহলে বেশি যদি লাগে তাহলে এক্ষেত্রেও বড়টা উপরে বসবে, মানে বিয়াল্লিশ বাই ছত্রিশ ইন্টু ষোলো। এটাও তোমরা করতে পারো, ক্যালকুলেশন করে ডেট পেয়ে যাবে বা দিন পেয়ে যাবে কতদিন হচ্ছে। দেখো এখানে কাটাকাটি করেই দিই, বুঝতে পারবে। তাহলে তিন দিয়ে এটা কাটো চোদ্দো, তিন বারো, ঠিক আছে। এটাকে তুমি আবার কাটো পাঁচ দিয়ে তিন দুই, এটা তিন দিয়ে এটা চার, এটা চার দিয়ে চার, চার এটা দুই, মানে হচ্ছে আঠাশ দিন।
এটা একটা মেথড যেটা তুমি যদি অভ্যস্ত হয়ে থাকো তো এর থেকে সহজ মেথড হবে না। আর একটা মেথড রয়েছে যেটা হচ্ছে তুমি এখানে ধরে নেবে যে এটা ঘন্টা বা টাইম টি ওয়ান, এটা হচ্ছে ওয়ার্ক ডাব্লিউ ওয়ান, এটা হচ্ছে টাইম দিন বা ডে ওয়ান, এখানে এটা হচ্ছে ওয়ার্ক টু, এটা হচ্ছে টাইম টু, আর আমাকে ডি টু বার করতে হবে। এক্ষেত্রে ফর্মুলা হচ্ছে কি W one by T one into D one equal to W two by T two into D two. ঠিক আছে, এটা হচ্ছে ফর্মুলা। তো এবার তুমি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বসিয়ে আমাকে ডি টু ইকুয়াল টু কত সেটা বার করতে হবে। দেখো এখানে বসিয়ে দিচ্ছি, ওয়ার্ক ওয়ান কত আছে থার্টি সিক্স, টাইম আছে ষোলো পনেরো ঘন্টা, দিন আছে ষোলো সমান এটা আছে ফর্টি টু বা এটা আছে দশ, এটা আমাকে বার করতে হবে ডি টু। তাহলে কি পাচ্ছি এখানে, এটা গুণ কোনাকুনি গুণ করে দাও, তিনশো ষাট ইন্টু ডি টু সমান forty two into fifteen into sixteen, গুণগুলো করবেন একদম। তাহলে ডি টু ইকুয়াল টু এটা বাই থ্রি সিক্সটি হয়ে যাবে। সেম একই রকম কাটাকাটি করবে তোমরা, পাঁচ দিয়ে কাটো, দেখো এটা পনেরো দিয়ে কাটো, এটা কেটে যাবে একদম চব্বিশ দিয়ে, চব্বিশ পনেরো তিনশো ষাট। এবার এটাকে আট দিয়ে কাটো, তিন, এখানে দুই, আর এখানে তিন চোদ্দো বিয়াল্লিশ, চোদ্দো দুয়ে আঠাশ দিন। এইভাবেও তোমরা করতে পারো। এবার তোমাদের কাছে যেটা সুবিধার মনে হবে তোমরা সেটা দিয়েই করবে। তুমি যদি তৈরাসিকে বেশি ইজি হয়ে থাকো তো তৈরাসিকটা অবভিয়াসলি সবথেকে বেস্ট মেথড, এত কিছু মনে রাখার কোনো প্রয়োজন নেই। আর যদি এটা তোমাদের সহজ মনে হয় তো তোমরা এটাতেও করতে পারো, উত্তর তোমাদের একই আসবে, যেটা হচ্ছে আঠাশ দিন। অপশন বি হচ্ছে একটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো, নল এবং চৌবাচ্চা চ্যাপ্টার থেকে। এ ও বি নল দুটি যথাক্রমে একটি খালি চৌবাচ্চাকে তিন ঘন্টা ও চার ঘন্টায় পূর্ণ করতে পারে, কিন্তু সি নলটি পূর্ণ চৌবাচ্চাকে দু ঘন্টায় খালি করে। সকাল ছটায় খালি চৌবাচ্চায় তিনটি নল একসাথে খুলে দেওয়া হলো। চৌবাচ্চাটি পূর্ণ হবে ঠিক দুপুর বারোটায়, সন্ধ্যা ছটায়, দুপুর দুটোয়, সকাল এগারোটায়। চারটে অপশন দিয়েছে। খুবই সহজ অঙ্ক, অঙ্কটা দেখতে এত বড় কিন্তু অঙ্কটা আদতে খুবই সহজ। কি করতে হবে দেখো, এখানে বলে দিয়েছে এ এবং বি দুটি নল, যে নল দুটি ট্যাঙ্কটিকে ভর্তি করে কত ঘন্টায়, যথাক্রমে তিন ঘন্টা ও চার ঘন্টায়। আবার আর একটা নল আছে সি, যে দু ঘন্টায় ট্যাঙ্কটিকে খালি করে। ঠিক আছে, এবার তিনটেকে আমি একসাথে চালালাম, তাহলে শুধু দেখো এ এক কি করে তিন ঘন্টায় ভর্তি করে, মানে এক ঘন্টায় কত করে, একের তিন অংশ ভর্তি করে। বি কতক্ষণে ভর্তি করে, চার ঘন্টায়, মানে এক ঘন্টায় করে একের চার অংশ ভর্তি।
ঠিক আছে। আবার সি যে কি করছে দু ঘন্টায় খালি করে, মানে এক ঘন্টায় খালি কত করছে, একের দুই অংশ খালি। তাহলে তিনজনাতেই একই সাথে যদি আমরা চালাই তাহলে দেখো এরা দুজনে মিলে ভর্তি করছে আর এ খালি করছে, মানে মোট কাজ কতটা হবে one by three plus one by four, এটা ভর্তি করলো আর সি ওয়ান বাই টু খালি করলো, এটা হচ্ছে এক ঘন্টায় কাজ, ঠিক আছে। তো সেটাই আমাকে সবার ফার্স্টে বার করতে হবে, খুবই সহজ। এটাকে তুমি করে দাও, লসাগু হবে বারো, বারো যদি হয় আর ওপরে হবে চার তিনে সাত বাই বারো minus one by two, okay. তাহলে এটা কি হচ্ছে, এবার দেখো বারো লসাগু থাকবে, এখানে থাকবে সাত, এখানে হয়ে যাবে ছয়, মানে হচ্ছে একের বারো অংশ। তাহলে এটা কি হলো, প্লাসে যেহেতু এসেছে তার মানে ভর্তি হয় একের বারো অংশ এক ঘন্টায়। তিনটে নলই যদি আমরা চালিয়ে দিত তাহলে এক ঘন্টায় যদি একের বারো অংশ ভর্তি হয় বা বারো ভাগের এক ভাগ ভর্তি হয় তাহলে পুরোটা ভর্তি হতে কত লাগবে, বলেছি অনেকবার, এটাকে সিম্পলি উল্টে দেবে বারো ঘন্টা বা বারো বাই এক ঘন্টা বা বারো ঘন্টা সময় লাগবে। এবার আমার সময় দেখো কটার সময় স্টার্ট করেছিলাম, সকাল ছটায়, তাহলে বারো ঘন্টা যদি সময় লাগে তাহলে শেষ কখন হবে, সন্ধ্যা ছটায়। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। ওকে, তাহলে কি হচ্ছে, এ ও বি নল দুটি যথাক্রমে যদি একটি ট্যাঙ্কে তিন ঘন্টা ও চার ঘন্টায় ভর্তি করতে পারে এবং অপর একটি নল সি যদি ট্যাঙ্কটিকে দু ঘন্টায় খালি করতে পারে এবং সকাল ছটায় যদি আমরা তিনটি নলকে একসাথে চালিয়ে দিয়ে থাকি তাহলে ট্যাঙ্কটি ভর্তি হবে ঠিক বারো ঘন্টা পর সন্ধ্যা ছটায়। অপশন বি এটার। পরবর্তী অঙ্ক দেখো সরল সুদের চ্যাপ্টার থেকে, যে সমহারে তিনশো টাকার চার বছরের সরল সুদ ও ছশো টাকার তিন বছরের সরল সুদ একত্রে দেড়শো টাকা হলে সুদের হার কত? খুব সহজ অঙ্ক, ঠিক আছে। কি বলে দিয়েছে, সমহার অর্থাৎ সুদের হারটা হচ্ছে একই দুটো ক্ষেত্রেই, সেক্ষেত্রে তিনশো টাকা চার বছরের সরল সুদ যা হয় এবং ছশো টাকা তিন বছরে যা হয় মোট মিলে হয় দেড়শো টাকা। তাহলে প্রথমে আমি তিন বছর তিনশো টাকার ধরো সুদের হার এক্স পার্সেন্ট, তাহলে সুদ হচ্ছে এটা এক বছরের, চার বছরে বলেছে মানে চার দিয়ে গুণ, তাই তো, হ্যাঁ, প্লাস ছশো টাকার এক বছরের সুদ কত, এটা কত বছর বলেছে তিন বছরের, এটা হয়ে গেল সমান হচ্ছে দেড়শো টাকা। এই হচ্ছে আমাদের সরল বা তোমাদের সমীকরণটি। শূন্য কেটে দাও, খুব ইজি। তাহলে কত পড়তে হয়, তিন চারে বারো এক্স প্লাস ছয় তিনে আঠেরো এক্স সমান দেড়শো, বা থার্টি এক্স ইকুয়াল টু দেড়শো বা x equal to five percent. তাহলে উত্তর পেয়ে গেলে অপশান বি পাঁচ শতাংশ, অর্থাৎ সমহারে তিনশো টাকা চার বছরের সরল সুদ ও ছশো টাকা তিন বছরের সরল সুদ মিলে বা একত্রে যদি দেড়শো টাকা হয়ে থাকে তাহলে সুদের হার হচ্ছে পাঁচ শতাংশ। অপশান বি হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক দেখো জটিল সুদ থেকে বা চক্রবৃদ্ধি সুদ থেকে, এই ধরনের অঙ্ক তোমাদের চলে আসে এবং অঙ্কগুলো খুব সোজা হয় কিন্তু একটু খাটায়। কি বলছে, দশ শতাংশ সুদের হারে কোনো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য যদি একত্রিশ টাকা হয় তাহলে টাকার পরিমাণ কত? এক্ষেত্রে তোমার টাইমটা পার্ট চেঞ্জ হতে পারে এবং পার্থক্যটাও চেঞ্জ হতে পারে, সুদের হারটা চেঞ্জ হয়ে থাকতে পারে। যেমন বলতে পারে চার পার্সেন্ট সুদের হারে কোনো টাকা দু বছরের পার্থক্য এত যদি হয় তাহলে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য, তাহলে আসল কত? সেক্ষেত্রে কী হচ্ছে দেখো, দুটো সূত্র আমি বলে দিচ্ছি। যদি দুই বছর বলে দেয় বা যদি অর্ধবার্ষিকীর ক্ষেত্রে ছ মাসের কথা বলে দেয় তাহলে কি হচ্ছে, সূত্রটা হচ্ছে hundred into hundred divided by সুদের হার গণিত সুদের হার ইন্টু যেটা ডিফারেন্স বা পার্থক্য বলতে এটা টাকার সেটা। আর যদি তিন বছরের ক্ষেত্রে বা অর্ধবার্ষিকীর ক্ষেত্রে এক বছর ছ মাসের কথা বলে দেওয়া থাকে তাহলে ফর্মুলাটা হচ্ছে একবারে বার করা, যেটা হচ্ছে hundred into hundred into hundred divided by R into R into R plus three hundred into D বা ডিফারেন্স। ঠিক আছে, সূত্রটা মনে রাখাটা একটু টাফ, কিন্তু প্র্যাকটিস করলে তোমরা নিশ্চয়ই পারবে। আর যদি এটাতে না করো তাহলে তোমাকে বার করতে হবে দশ শতাংশ সুদের হারে এক্স টাকার তিন বছরে চক্রবৃদ্ধি সুদ এত, তিন বছরে এক্স টাকার দশ পার্সেন্ট সুদের হারে সরল সুদ এত, দুটোকে বিয়োগ করে শর্তানুসারে লিখতে হবে একত্রিশ টাকা, সেই হিসেবে বার করতে হবে। সেটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তো এটাতে তোমরা একবারে চটজলদি করতে পারবে। সূত্রটা মোটেও কঠিন নয়, একটু অড। এখানে কি দেওয়া আছে, তিন বছর বলে দিয়েছে, মানে হচ্ছে আমার এই ফর্মুলাটা কাজ করবে। ঠিক আছে, এখানে এবার করে দাও, শুধু দেখো কী কী বসবে, আর এর জায়গা ডি এর জায়গায় বসিয়ে দাও, বাকি তো একই থাকবে। তাহলে hundred to hundred into hundred by সুদের হার কত আছে দশ শতাংশ, মানে হচ্ছে দশ ইন্টু দশ ইন্টু সুদের হার দশ প্লাস তিনশো, আর পার্থক্য কত দেওয়া আছে একত্রিশ টাকা ইন্টু থার্টি ওয়ান। তাহলে একবারে আমরা পেয়ে যাব আসল কত। কি করে দেখো, এখানে যোগ গুণ করবে, গুণ করতে হবে না, লিখে রেখে দেবে একই সেম, বাই এখানেও তাই লিখে এটা একশো করে দিতে পারো, একশো গণিত তিনশো দশ ইন্টু থার্টি ওয়ান। ঠিক আছে, এবার দেখো এই একশো একশো কেটে দাও, একটা জিরো জিরো কেটে দাও, একত্রিশ একত্রিশ কেটে দাও, তাহলে পড়ে থাকছে একটা একশো একটা দশ, গুণ করে দাও মানে হচ্ছে হাজার। আসল পেয়ে গেলাম অপশন এ হাজার টাকা। তাহলে হচ্ছে কি দশ শতাংশ সুদের হারে কোনো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য যদি একত্রিশ টাকা হয় তাহলে আসল বা টাকার পরিমাণ হচ্ছে হাজার টাকা। ফর্মুলাটা তোমরা একটু মনে রাখবে এবং কয়েক গোটা কয়েক অঙ্ক প্র্যাকটিস করবে নিজেরা নিয়ে, তাহলে দেখবে অঙ্কটা হয়ে যাচ্ছে খুব ইজিলি। ঠিক আছে, হাজার টাকা হচ্ছে সঠিক। নেক্সট অঙ্ক দেখো, অনুপাত থেকে পঁয়ত্রিশ কেজি থ্রি পয়েন্ট সিক্স টাকা প্রতি কিলো দরের লবণের সাথে কত কেজি সিক্স পয়েন্ট থ্রি টাকা কেজি মূল্যের লবণ মেশালে ছ টাকা প্রতি কেজি হিসাবে বিক্রয় করায় পঁচিশ শতাংশ লাভ হবে। অর্থাৎ কি বলে দিয়েছে আমি একটু ভেঙে বলি, যে পঁয়ত্রিশ কিলো তিন টাকা ষাট পয়সা কেজি দরে লবণের সাথে কত কেজি লবণ ছ টাকা তিরিশ পয়সা কেজি দরে লবণ মেশাবো, তাহলে যদি আমি ছ টাকায় বিচি সেই মিশ্রিত লবণটা, তাতেও আমার পঁচিশ শতাংশ লাভ হচ্ছে। তাহলে অপশান রয়েছে ছাব্বিশ কেজি, আঠাশ কেজি, বত্রিশ কেজি এবং পঁয়ত্রিশ কেজি। প্রথমে আমরা কি করব, পঁচিশ শতাংশ লাভ হয়েছে কত টাকায় বিক্রি করে, ছ টাকায় বিক্রি করে, তাহলে আমার কেনা পড়েছে কত টাকা সেটা আমাকে ফার্স্ট করে বার করতে হবে। অর্থাৎ যদি কেনা থাকে একশো টাকা, আমি বেচেছি একশো পঁচিশ টাকা, তাহলে আমার এক ছ টাকায় বিক্রি করেছি, তাহলে ক্রয় মূল্য কত, মানে হচ্ছে six by one twenty five into hundred, বা এটাকে তোমরা একবারও করতে পারো six into hundred by one twenty five, এভাবে যেভাবে খুশি। এইভাবে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো পঁচিশ দিয়ে চার পাঁচ মানে হচ্ছে twenty four by five equal to পেয়ে যাবো ফোর পয়েন্ট এইট টাকা। এটা হচ্ছে আমার ক্রয় মূল্য, ঠিক আছে। এবার এটা ছেড়ে দাও, এবার এটা এখানে শেষ হয়ে গেল, আমার ক্রয় মূল্য বেরিয়ে যাচ্ছে চার টাকা আশি পয়সা বা ফোর পয়েন্ট এইট টাকা। এটা লিখে রাখো এখানে ক্রয় মূল্য। এবার কি করেছে, পঁয়ত্রিশ কিলো কি নিয়েছে, তিন টাকা ষাট পয়সা কেজি দরে লবণ, তার মোট দাম কত, পঁয়ত্রিশ ইন্টু থ্রি পয়েন্ট সিক্স। তার সাথে কি করেছে দ্বিতীয় ক্ষেত্রে ছ টাকা ত্রিশ পয়সা কেজি দরে লবণ, কত কেজি মেশাতে হবে সেটা আমরা জানি না, মানে হচ্ছে X into six point three মেশালাম। মিশিয়ে এটাকে যদি আমরা গড় করি, গড় মোট অ্যামাউন্ট কত, পঁয়ত্রিশ কেজি এদিকে এদিকে এক্স কেজি, মানে হচ্ছে পঁয়ত্রিশ প্লাস এক্স, তাহলে আমরা যে দামটা পাচ্ছি সেটা হচ্ছে ফোর পয়েন্ট এইট। এই হচ্ছে আমাদের শর্ত, ঠিক আছে। সেখান থেকে তুমি কি করবে, গুণগুলো একদম করবে না, পরে অটোমেটিক্যালি কেটে যাবে, ঠিক আছে। Three point five into three point six, sorry three point five না, thirty five into three point six plus X thirty six point three X সমান এদিকে four point eight into thirty five plus four point eight X. এবার এক্সগুলোকে বাম দিকে নিয়ে এসো, six point three X minus four point eight X equal to four point eight into thirty five বিয়োগ three point six into thirty five. এখান থেকে কি করবে, এটাকে বিয়োগ করে দাও, কত পাচ্ছ এখানে দুই, ওয়ান পয়েন্ট ফাইভ এক্স সমান, এখান থেকে দেখো পঁয়ত্রিশটা তুমি কমন পেয়ে যাবে দুটো থেকেই, মানে পঁয়ত্রিশ ইন্টু এবার ফোর পয়েন্ট এইট আর থ্রি পয়েন্ট সিক্স বিয়োগ করো, তাহলে হচ্ছে চার ওয়ান পয়েন্ট টু, তাহলে X equal to thirty five into one point two by one point five. উভয় ক্ষেত্রেই দশমিক তুমি এবার তুলে দিতে পারো যেহেতু একই আছে। এবার কাটাকাটি করো, পাঁচ দিয়ে এটা সাত, এটা তিন, এটা তিন দিয়ে যাবে চার, মানে হচ্ছে চার সাথে আঠাশ কেজি। তাহলে এক্স ইকুয়াল টু কী বেরিয়ে গেল আঠাশ কেজি, যেটা আমি ধরেছিলাম যে ছ টাকা ত্রিশ পয়সা কেজি দরের লবণের পরিমাণ। তাহলে অপশান বি হচ্ছে এটির সঠিক উত্তর, যে পঁয়ত্রিশ কেজি তিন টাকা ষাট পয়সা প্রতি কেজি লবণের সাথে আঠাশ কিলোগ্রাম ছ টাকা ত্রিশ পয়সা কেজি দরের মূল্যের লবণ যদি আমরা মেশাই এবং পরবর্তীতে যদি সেই মিশ্রিত লবণ ছ টাকা প্রতি কেজি হিসাবে বিক্রয় করি, তাহলে আমাদের পঁচিশ শতাংশ লাভ হবে। নেক্সট অঙ্ক দেখো, পরিমিতি থেকে নাম্বার ভুল, এটা আঠাশ নাম্বার হবে, ঠিক আছে। যেটা কি রয়েছে, সেভেন রুট টু সেন্টিমিটার কর্ণবিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত। খুব সিম্পল একটা অঙ্ক, তোমাকে শুধু সূত্রটা জানতে হবে যে সূত্রটা কি, বর্গক্ষেত্রের কর্ণ সমান হচ্ছে এ রুট টু, যেখানে এ ইকুয়াল টু বাহু। তাহলে পরিসীমা বার করতে গেলে আমার বাহু দরকার, তাই তো? তাহলে আমি লিখতে পারি যেখানে কর্ণটা দিয়ে দিয়েছে যে এ যদি বাহু হয় তাহলে A root two equal to হচ্ছে সেভেন রুট টু, তাহলে রুট টু রুট টু কেটে যাবে, A equal to seven centimetre আমি পেয়ে গেলাম, মানে হচ্ছে বাহু হচ্ছে সাত সেন্টিমিটার। তাহলে পরিসীমার সূত্র কি বর্গক্ষেত্রের সকলেই জানো, সমান হচ্ছে ফোর ইন্টু বাহু বা ফোর এ, তাহলে হচ্ছে পরিসীমা সমান চার গুণিত সাত সমান হচ্ছে আঠাশ সেন্টিমিটার। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। অতএব seven root seven root two centimetre কর্ণ বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? অপশন এ আঠাশ সেন্টিমিটার হচ্ছে এটির সঠিক উত্তর।